বাপের বয়স কয় বছর? কথা কয় না। বাপের বয়স একশো, ছেলের বয়স একশো পঁচিশ। ওরে বুঝো না। আল্লাহ একশো বছর পরে যখন ওজাইর আলাইহিস সালামকে উঠালেন, তো আল্লাহ রাব্বুল আলামিন ওজাইরকে বললেন, ওজাইর তুমি যে একটা গাদা আনছিলা, গাদা কই দেখো তো। মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। এক পয়গম্বর হযরত উযাইর আলাইহিস সালাম গেলেন, গিয়ে কিছু দূর জিহাদের উদ্দেশ্যে বের হলেন। গিয়ে দেখলেন একটা প্রান্তরে ভয়াবহ মহামারীতে হাজার হাজার মানুষ মরে রয়েছে, যেখানে মানুষের গোস্ত কুকুরে খাচ্ছে, হ্যাঁ শুকুনে খাচ্ছে, শৃগালে খাচ্ছে। উনি দেখে আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ এদেরকে আবার জীবিত করবেন কিভাবে? কোরআন শরীফে সূরা বাকারা, এদেরকে আবার জীবিত। রব্বুল আলামিন হযরত উযাইর আলাইহিস সালামকে একটা গাছের নিচে একশো বছর পর্যন্ত ঘুমন্ত অবস্থায় রেখেছেন। টাইম ট্রাভেলের ভিতরে ফালাই দিয়েছেন। কিসের ভিতরে? টাইম ট্রাভেলের ভিতরে। হযরত উযাইর আলাইহিস সালাম যেই সময় গেলেন, উনার বয়স ছিল চল্লিশ, নবুয়তি পেয়েছেন। আর উনি ঘরে একটা সন্তান রেখে গিয়েছিলেন, সন্তানের বয়স পঁচিশ বছর। হযরত উযাইর আলাইহিস সালাম শুয়ে রয়েছেন একশো বছর পর্যন্ত টাইম ট্রাভেলের ভিতরে। উযাইরের হায়াতের একটা সেকেন্ডও আল্লাহ নষ্ট করেন নাই, বোনাস হিসেবে দিয়েছেন আল্লাহ দেখানোর জন্য এদেরকে আল্লাহ কিভাবে জীবিত করবেন। ওরে বুঝেও না। আর দুই তিন মিনিট সময় দিতে পারবেন নি আমারে? আচ্ছা, উযাইর আলাইহিস সালাম শুয়ে রয়েছেন ঘুমন্ত অবস্থায়। একশো বছর পরে উযাইর আলাইহিস সালামকে আল্লাহ ঘুম থেকে জাগ্রত করলেন। উযাইর আলাইহিস সালামের ছেলের বয়স একশো পঁচিশ বছর। উযাইর আলাইহিস সালাম ঘুম থেকে উঠলেন, উযাইরের বয়স একশো বছর। বাপের বয়স কয় বছর? কথা কয় না। বাপের বয়স একশো, ছেলের বয়স একশো পঁচিশ। ওরে বুঝো না। আল্লাহ একশো বছর পরে যখন ওজাইর আলাইহিস সালামকে উঠালেন, তো আল্লাহ রাব্বুল আলামিন ওজাইরকে বললেন, ওজাইর তুমি যে একটা গাদা আনছিলা, গাদা কই দেখো তো? কয় আল্লাহ গাদা তো দেখিয়েন না, একটা প্রাণীর হাড় গোড় দেখতে আসি। একশো বছর পরে তো হাড় গোড়ও থাকবে কথা না, পরে বুঝেও না। এগুলা দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি দেখো তোমার খানা, খানা কোথায়, খানা আনছিলা? একশো বছর আগে বাড়ি থেকে স্ত্রী রুটি আর দুম্বার গোস্ত অথবা বর্ণনা অনুসারে ওটের গোস্ত দিয়েছিলেন, গাদার উপরে রেখেছিল, ওই গাদা মরে ওই খানাগুলো নিচে পড়ে রয়েছে। ওজার আলাইহিস সালাম খুলে দেখলেন একশো বছর আগে যেভাবে খানা এনেছে এখনো ঠিক সেভাবে রয়েছে। রব্বুল আলামিন জানেন পয়গম্বর ওজায়ের যখন ঘুম থেকে উঠবে তার খানার প্রয়োজন হবে, ক্ষুধা লাগবে। দেখে যে বিনা ফ্রিজিং এ আল্লাহ রাব্বুল আলামিন একশো বছর কোন শব্দ দিয়ে খানাটাকে রেখে দিলেন, নষ্ট হলো না। আমরা তো ভাতের ভিতরে হাত দিলে ভাত কি যায়, তরকারির ভিতরে হাত দিলে তরকারি কি যায়, নষ্ট হয়ে যায়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। ও উজাইর, তুমি তোমার খানা এবং পানির দিকে তাকাও, একশো বছর পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন ফ্রিজ ছাড়া বিনা ফ্রিজিং এ তোমার খানাগুলোকে আমি তাজা রাখলাম। আমি জানি যখন উঠবা আশেপাশে কোনো কিছু পাইবা না, খানার দরকার হবে, তখন যাতে করে পুরা একেবারে যেই খানা যেরকম এনেছ এ খানাগুলো নষ্টহীন খানা, তাজা খানা খেতে পারো। বাড়ি থেকে তাজা খানা এনেছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাজা রেখে দিলাম। فانظر إلى طعامك وشرابك لم يتسنى وانظر إلى حمارك। কয় গাদার দিকে তাকাও, গাদার দিকে কি করো তাকাও, আয়াত পড়তেছি না, গাদার দিকে তাকাও। হযরত সুলাইমান হযরত উযাইর আলাইহিস সালাম গাদার দিকে তাকিয়ে দেখলেন গাদার প্রত্যেকটা হাড় তার পজিশনে লেগে যাচ্ছে। চোখের সামনে আল্লাহ জিন্দা করে দেখাইতেছেন। হাড় লেগে যাওয়ার পরে গোস্ত লেগে গেল, চামড়া লেগে গেল। রব্বুল আলামিন হযরত উযাইর আলাইহিস সালামকে বললেন, দেখো এটা তোমার গাদা কিনা একটু চেক করে দেখাও। হযরত উযাইর আলাইহিস সালাম চেক করে নিচের দিকে তাকিয়ে দেখলেন গাদা পুরুষ গাদা ছিল, লজ্জাস্থানের পাশে সাদা দাগ ছিল, ওই দাগটা এবং হুবহু ওই গাদাটা আল্লাহ উযাইর আলাইহিস সালামের সামনে সৃষ্টি করে পুনরায় জীবন দিয়ে দেখিয়ে দিলেন, কিয়ামতের দিন তোমরা পচে যাও, গলে যাও, যা হয়ে যাও না কেন মাটির সাথে মিশে যাও, রব্বুল আলামিন আমি রব্বুল আলামিন তোমার গাদার মতো মানুষগুলাকেও জীবিত করব।